হ্যালো বন্ধুরা, RK kitchen এ সবাইকে স্বাগত। আজকে আমি শীতের কিছু কাঁচা সবজি দিয়ে একটা রেসিপি বানাবো। এটা আমাদের গ্রামেতে বানানো হয়। চলুন দেখাই কিভাবে বানাচ্ছি। আমি কড়াতে সর্ষের তেল দিয়ে দিলাম দু তিন চামচের মতন। এবার পাঁচ ফোড়ন আধা চামচ, একটা শুকনো লঙ্কা দিয়ে বেগুনটা ভেজে নেব। ভাজার পরেতে এবার একটা আলু কুচোনা দিয়ে দিচ্ছি। আলুটা একটু ভাজা হয়ে যাওয়ার পর পেঁয়াজ কলিগুলো দিয়ে দিচ্ছি, একটা টমেটো কাটা দিয়ে একটু ভেজে নিতে হবে। একটা কাঁচা লঙ্কা কেটে দিয়ে দিলুম, দিয়ে একটু ভেজে নিতে হবে সব ভাজিগুলোকে। আধা চামচ গুঁড়ো লঙ্কা, আধা চামচ হলুদ দিয়ে একটুখানি কষে নেব। তারপর দু চামচ সর্ষে, একটা কাঁচা লঙ্কা একটু নুন দিয়ে বেটে সর্ষেটাকে রেখে দিয়েছিলাম। এবার সর্ষের খোসাটা দিচ্ছি না, খালি উপর থেকে জলটা দিয়ে দিলুম। একটু স্বাদ মতো নুন দিয়ে দিলুম। দিয়ে এটাকে আমি স্লো আঁচেতে সাত মিনিট সেদ্ধ হতে দেবো। সাত মিনিট পরেতে একটু নেড়ে নেবো। আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নিচ্ছি। এইভাবে বানিয়ে দেখবেন গ্রামের রান্নাও সিম্পল থাকে, খেতেও ভালো হয়। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসছি।